25 থেকে 26 ঘন্টা অতিক্রান্ত, স্বাস্থ্য ভবনের সামনে এখনো ধর্নায় বসে রয়েছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। নবান্ন থেকে সন্ধ্যে 6টার সময় তাদের পুনরায় আলোচনার জন্য ডাকা হয়েছে। নবান্ন থেকে সেই ইমেল পাওয়ার পর স্বাস্থ্য ভবনের বাইরে বৈঠকে বসেছেন আন্দোলনরত চিকিৎসক পড়ুয়ারা। সেই বৈঠকে কি যোগ দিতে যাবেন তারা, আপাতত সেই নিয়েই আলোচনা করছেন জুনিয়র ডাক্তাররা। সরকারের তরফে নতুন করে আলোচনার জন্য আহ্বান পাওয়ার পর কি হবে তাদের পরবর্তী পদক্ষেপ, সেই নিয়ে আলোচনায় বসেছেন জুনিয়র ডাক্তাররা। সন্ধ্যায় নবান্নের বৈঠকে যাবেন তারা, আপাতত সেই উত্তরের অপেক্ষা। বুধবার সকাল থেকে বেশ কয়েকজন সিনিয়র ডাক্তারকে দেখা গিয়েছিল আন্দোলনকারীদের সমর্থনে পাশে দাঁড়াতে। বিকেলে সেই সিনিয়র ডাক্তারদের সংখ্যা আরও বেড়েছে। পর্যবেক্ষকদের মতে আসলে জুনিয়র ডাক্তাররাও পরিণত রাজনীতিকদের মতোই নবান্নের সঙ্গে যবস্নায়ুর লড়াইয়ে নেমেছে। মুখ্য সচিবের প্রস্তাবে সাড়া দিয়ে তারা নবান্নে গেলেও কলকাতা পুলিশ কমিশনার এবং স্বাস্থ্য সচিবের ইস্তফার দাবিতে অনড় থাকবেন বলেই মনে করা হচ্ছে। আবার সরকার যে এইসব দাবি মানতে চাইবে না তার লক্ষণও পরিষ্কার, কারণ মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন বিনীত গোয়েল ইস্তফা দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি তা গ্রহণ করেননি। পুজোর আগে বিনীতকে সরানোর সমীচীন হবে না বলেই বুঝিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাছাড়া স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম দক্ষ আমলাদের মধ্যে অন্যতম বলে বিবেচিত হন। দাবির মুখে পড়ে সরকার তাকেও সরাতে চাইবে কিনা সংশয় রয়েছে।
সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার এবং ছাত্রছাত্রী যারা আছেন।